চাকরিহারারা জানিয়েছেন যে তাদের উপরে একেবারে মৃত্যু পরোয়ানা দিয়ে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন, যেটা আমরা বারবার করে বলছিলাম যে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন যে আগামী 31 এর মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন বিজ্ঞপ্তি জারি করা হবে, অর্থাৎ নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে। কিছুদিন আগে আমরা কি শুনেছিলাম, মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন কারোর চাকরি যাবে না। চাকরিহারারা কি বলেছিলেন? চাকরিহারারা বলেছিলেন যে আমরা যারা যোগ্য তাদের প্রমাণপত্র দেওয়া হোক, আমরা ইতিমধ্যেই আমাদের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছি, সরকারের কাছে সেটা রয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী তখন একরকম বলেছিলেন, আজকে একদম উল্টো বললেন। তার বক্তব্য আমরা আজকে যেটা শুনলাম, তিনি পরিষ্কার বলছেন যে যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তাই আমরা 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি জারি করব, তবে আমরা কিন্তু রিভিউ পিটিশনও করব। মানে এখানে খুব একটা মজার বিষয় যে একই সাথে রিভিউ পিটিশন করব এবং সুপ্রিম কোর্টের রায়টা মেনে নিয়ে নতুন প্রক্রিয়া শুরু করে দেব। আমরা ঠিক বুঝতে পারছি না। এমনকি সুপ্রিম কোর্ট বলেছে যারা অন্যায়ভাবে, মানে ইতিমধ্যেই যারা টেন্টেড হিসেবে যাদের কাগজপত্র বেরিয়ে গেছে, মানে সিবিআই কিছু প্রমাণ দাখিল করেছে এবং রাজ্য সরকারের পক্ষে বলা হয়েছে যারা অপরাধ বা এরা ঘুষ দিয়ে বেআইনি পথে চাকরি পেয়েছিল তাদের চাকরিতে রাখা যাবে না। মুখ্যমন্ত্রী বললেন তাদের অন্য দপ্তরে আমরা ব্যবস্থা করে দিচ্ছি, অর্থাৎ অযোগ্য যারা তাদের অন্য দপ্তরের ব্যবস্থা করব। মানে আমি ঠিক বুঝতে পারছি না, আমরা সাধারণ নাগরিকরা বুঝতে পারছি না গোটা বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে, কি হচ্ছে।
তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি, দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকে গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি, কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল, তোমরা কেন করনি, সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে। কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে for review. Commencement of online application, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত। মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে।
আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো। এখানে যা হয় সিস্টেম অনুযায়ী, যেহেতু কোর্ট বলে দিয়েছে, আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের order. Written test, scrutiny, challenge, result publication, interview etcetera shall be completed in the mean time. সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই।
রিভিউতে বিচার পাওয়ার ব্যাপারটা বোঝা গেল না। রিভিউতে বিচার পাওয়ার কি আছে? রিভিউটা তো কমজোরি হয়ে যায় যদি আমি সেই অর্ডার পালন করবার জন্য প্রক্রিয়া শুরু করে দিই, তাহলে রিভিউ চাওয়ারই বা মানে কি আমি বুঝে উঠতে পারছি না। শুধু তাই নয়, আমি আনিসুর রহমানের কাছে প্রথম আসবো খুব সংক্ষেপে। আনিসুর রহমান, গোটাটা আপনি নিশ্চয়ই শুনেছেন এতক্ষণে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, কোথাও মনে হচ্ছে যে গুলিয়ে যাচ্ছে সব আইন কানুন। আমি প্রথম দিন থেকে বলে আসছি, এক ধরনের প্রতারণা করছেন যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে। মানে বলছেন এটাও রাখলাম এটাও রাখলাম, আসলে না, নেই, রিভিউ পিটিশনের বিষয়টা থাকছে না, কারণ তারা রায় মেনে তাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন।
দেখুন, সুপ্রিম কোর্টের অলরেডি একটা রায় হয়ে গেছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছেন, সেখানে বলেছেন যে মে মাসের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং পুরো নিয়োগ প্রক্রিয়াটা ডিসেম্বর 2025-এর মধ্যে সম্পন্ন করতে হবে এবং যারা চাকরি করছেন তারা ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন এবং বেতন পাবেন।
একদম
এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। সেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু মুখ্যমন্ত্রী আজকে কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেটা বিজ্ঞপ্তি তারা 31শে মের মধ্যে দেওয়ার কথা, 30 তারিখে রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা দেয়া হবে এবং বাকি প্রক্রিয়াটা তিনি ধাপে ধাপের কথা বলেছেন। কিন্তু আরেকটি বিষয় হয়তো মুখ্যমন্ত্রী থ্রোয়িং বা বলার ক্ষেত্রে হয়তো পরিষ্কার হয়নি, আসলে রিভিউ পিটিশনটা অনেক আগেই ফাইল করা হয়েছে। এখন গরমের ছুটি চলছে সুপ্রিম কোর্টে, সেখানে শুনানির সুযোগ নেই, ফলে রিভিউ পিটিশনটা আগে ফাইল করা হয়েছিল কিন্তু তার শুনানি সম্পন্ন হয়নি এবং সেই মর্মে কোনো রকম রায় এখনো আসেনি। এবং মুখ্যমন্ত্রী সেখানে সেই রিভিউ পিটিশনে যদি কিছু নতুন করে আদেশ আসে তাহলে সেটাকেই তিনি যদি মনে হয় পজিটিভ সেটাকেই গ্রহণ করবেন, বা আগের যেটা অর্ডার সেটাকে রেকটিফাই যদি রিভিউ পিটিশনে আসে বা কিছু অদল বদল আসে সেটাকেই গ্রহণ করতে হবে রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে। কিন্তু সেখানে রিভিউ পিটিশন যদি খারিজ হয়, রিভিউ পিটিশনে যদি কোনো রকম সঠিক কোনো মানে যদি কোনো রকম সুপ্রিম কোর্ট কর্ণপাত না করে তখন কিন্তু আপনার যে অর্ডারটা আছে সেই অর্ডারটাই বহাল রাখে, তাহলে সেই অর্ডার অনুযায়ী কিন্তু পুরো নতুন করে নিয়োগ প্রক্রিয়াটা ডিসেম্বর 2025-এর মধ্যেই সম্পন্ন করতে হবে। সেই পথেই কিন্তু রাজ্য সরকার এগিয়ে থাকলেন, না হলে কিন্তু হয়তো সুপ্রিম কোর্ট ধরবে বা বলবে যে ব্যাপারটা হচ্ছে আমরা একটা নির্দেশ দিয়েছিলাম, সেটার মান্যতা কতটা দিয়েছো, সেটা মান্যতা না দিয়ে তুমি রিভিউ করতে এসছো, সেখানে ঝাড় খাওয়ার ভয়ে আগের থেকেই কিন্তু আমার মনে হয় রাজ্য সরকার তড়িঘড়ি সেই সুপ্রিম কোর্টের যে ডেডলাইন মেনে সমস্ত রকম কাজ শুরু করে দিয়েছে, এটুকু বলতে পারি এক্ষেত্রে।
একদম। আমি শান্তনুবাবুর কথা, শান্তনুবাবু কোথাও মনে হয় না যে মুখ্যমন্ত্রীর বক্তব্যে অন্তত এটা আসা উচিত ছিল? উনি বারবার করে বলছেন চাকরি কিন্তু আমরা খাইনি, কতগুলো স্বার্থপর লোক খেয়েছে, অথচ রাজ্য সরকারের ভুলে, রাজ্য সরকারের দুর্নীতির জন্যই তো চাকরি গেছে, শিক্ষা দপ্তরের দুর্নীতি।
ব্যাপারটা হচ্ছে এটা উনি বলছেন বটে, কিন্তু এটা কেউই বিশ্বাস করে না, এমনকি দলের লোকেরাও বিশ্বাস করে না। এই টাকা পয়সা প্রচুর নিয়েছে বিভিন্ন জনের কাছ থেকে এবং সেগুলো নিয়ে সেগুলো আর চেপে রাখতে পারেনি, ধরা পড়ে গেছে। তাদেরকে বাঁচানোর জন্য ওই ওএমআর লিস্ট টিস্ট হারিয়ে দিয়েছে, বলছে পাওয়া যাচ্ছে না ইত্যাদি। কিন্তু তাও একটা মোটামুটি শনাক্তকরণ হয়েছে যে কারা কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাকে একজন হেডমাস্টার মশাই বলেছেন, তিনি বলেছেন যারা টাকা দিয়ে চাকরি জোগাড় করেছিল না, তারা তো স্কুলে টুলে পড়াচ্ছিল, তারা কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতন ছাত্রছাত্রী তারাও নয়, তারা পাকে চক্রে পড়ে গেছে। তাদেরকে এমন ভাবে প্রলোভিত করেছে যে সৎভাবে কিছুই হবে না, টাকা দে তোর চাকরিটা হয়ে যাবে, অ্যান্সার পেপারে কিছু লিখবি না। তারা এখন কান্নাকাটি করছে, কিন্তু তাদের ব্যাপারটা সুপ্রিম কোর্ট কিছুতেই মানবে না বলে দিয়েছে। আর যারা টাকা না দিয়ে চাকরি পেয়েছিল তারা তো আন্দোলন করছে, দেখতেই পাচ্ছেন। এইরকম একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে এইরকম একটা অনাচার, এ মানে সাংঘাতিক, মানে এ আনপ্রেসিডেন্টেড। এবং স্কুলগুলো, বহু স্কুলে টিচার নেই, যাও বা টিচার ছিল। আর এই যারা পরীক্ষা দেবে, যারা পরীক্ষা দেওয়ার জন্য অ্যালাউড হবে, তারা কখন পড়বে? তারা এতদিন ধরে তারা মোটামুটি একটা পরীক্ষা দেওয়ার জন্য যে প্রস্তুতি, সে প্রস্তুতি কখন নেবে? তারা তো স্কুলে যেতে হবে, পড়াতে হবে, তার ভেতর সব মিলে একটা খুব জটিল অবস্থা। তারপর তারা পরীক্ষা দেবে, তাদের খাতাই বা কিভাবে দেখা হবে কে জানে, কারা দেখবেন? এখন তো রাগটা গিয়ে তাদের ওপর পড়বে, রাগটা তো তাদের ওপর গিয়ে পড়বে যে তোরা কেন টাকা না দিয়ে চাকরি পেয়েছিলিস, তোরা কেন ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলিস, তোদের জন্য যারা টাকা দিয়েছে তাদের চাকরি গেল।
মানে আপনি বলছেন আর মানে খুব অদ্ভুত, একদম। আমি
এরকম একটা ব্যাপার তো হবে।
গৌতম এই বিষয়টার সঙ্গে প্রথম থেকেই রয়েছে। গৌতম, কি মনে হলো আজকে মুখ্যমন্ত্রী যেটা বললেন, কোথাও কি তিনি বললেন যে আমাদের শিক্ষাক্ষেত্রে একটা ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে? অন্তত সুপ্রিম কোর্ট কোনো রকম দ্বিধা করেনি, এটা বলে দিয়েছে যে ভয়ঙ্কর একটা দুর্নীতি হয়েছে, কোথাও তো সেই স্বীকারোক্তিটা নেই।
না, মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছে এভিডেন্সের উপরে বলেছে, সুতরাং মহামান্য সুপ্রিম কোর্ট তার প্রসেস অনুযায়ী বলেছে, সেখানে আমার কিছু বলবার নেই।
একদম
আমার বক্তব্যটা হচ্ছে, এই এসএসসি পরীক্ষার জন্ম হয়েছিল 1997 সালে, তারপরে 2009 সাল পর্যন্ত একটানা কোন রকম বিতর্কের ঊর্ধ্বে থেকে এই এসএসসি পরীক্ষা সংগঠিত হয়েছে এবং 2011 সালেও বেশ কিছু ছেলে মেয়ে রিক্রুট হয়েছে এবং এক একটা স্কুলে 8 জন 10 জন করে টিচার রিক্রুট হয়েছে। 2009-10-এ যে সমস্ত এসএসসি পরীক্ষা দিয়েছিল, 11 সালে অর্থাৎ এই সরকার আসবার পরে তাদের পোস্টিংটা হয়েছিল। এত সুন্দরভাবে যে জিনিসটা চলেছিল, অনেকটা দুর্গাপূজা দুর্গা উৎসবের মতো, সেই এসএসসি পরীক্ষাটার এই পরিণতি আজকে কেন হলো তার উত্তরটা আগে এই সরকার দেখ। 2011 সালের পরে কতটুকু সুষ্ঠুভাবে এই এসএসসি পরীক্ষা সংগঠিত করতে পেরেছে এবং আজকে যে ছাত্ররা এই অবস্থায় রাজপথে বসে আছে, যাদের স্কুলে থাকবার কথা, যারা যে সমস্ত ছাত্ররা শিক্ষক হয়ে নবপ্রজন্মের ছাত্রদেরকে স্বপ্ন দেখাচ্ছিল, একটা নতুন স্বপ্নের নিয়ে গেছিল, সেই শিক্ষকদের আজকে রাজপথে বসে ঝাড়ু দিতে হচ্ছে। সেই দৃশ্য আজকের এই সভ্য সমাজকে দেখতে হচ্ছে, সেই পুলিশের পায়ের লাথি খেতে হচ্ছে তাদেরকে, এই মর্মান্তিক দৃশ্য আমাদের দেখতে হচ্ছে। সুতরাং এর জন্য দায়ী কে? যা তার সরকারের আজকে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একাধিক কর্মকর্তা আজকে জেলের ঘানি টানছে। তাহলে একটি কাজের ক্ষেত্রে যদি সফলতা আসে, সেটা যদি সরকার তার দ্বারা, সরকার তার ফলাও করে, তাহলে এটার ব্যর্থতার দায়, এটার অন্যায়ের দায়, এটার দুর্নীতির দায় কে নিবে? এবং আমি মনে করি সুপ্রিম কোর্টের যে আলোচনা চলছে, সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে, তিনি আইনের, মহামান্য সুপ্রিম কোর্ট আইনের পরিপ্রেক্ষিতে নিয়েছে, কিন্তু তার আগে আজকে ছাত্রদের সিঙ্গেল বেঞ্চে যেতে হয়েছে, ডিভিশন বেঞ্চে যেতে হয়েছে, বারবার করেও তারা ওএমআর শিট চেয়েছে। কেন তারা তাদের ওএমআর শিট না দিয়ে এই ছেলেগুলোকে আজকে পথে বসালো, এই শিক্ষকদের পথে বসালো, যাদের বয়স আজকে 50-এর কাছাকাছি হয়ে গেছে, তারা আজকে নতুন করে পরীক্ষায় বসবে? তাদের সামাজিক স্বীকৃতিটা আজকে হাস্যকর জায়গায় পৌঁছে দিল। আজকে সমাজে অযোগ্যদের মতো তাদেরকেও অযোগ্যের তালিকায় চলে যেতে হবে। এটা দেখতে আমার কষ্ট হচ্ছে। আমি আমার এক ছাত্রকে জানি যে একবার নয়, পরপর তিনবার পরীক্ষা দিয়ে সে কিন্তু এসএসসি পরীক্ষার চান্স পেয়েছে এবং সে এসএসসির মধ্যে দিয়ে শিক্ষকতা লাভ করেছে। তাহলে পরে এই এসএসসি তো এইভাবেই মানুষের এবং কি বলে অভিভাবকদের মধ্যে কি বলেছে একটা স্বপ্নের সঞ্চার করেছিল। সেই এসএসসি পরীক্ষাটাকে আজকে এই দুর্নীতির আবহে ঘূর্ণমান অবস্থার মধ্যে বেষ্টিত করে দিল। এর দায় কে নিবে? এর দায় অস্বীকার করতে পারবে সরকার? আজকে যারা 1500 দিন ধরে যারা রাজপথে দাঁড়িয়ে লড়াই করছে তাদের কি হবে? আর কেসটা তো তারাই করেছিল, আজকে কোর্ট তার পরিপ্রেক্ষিতে রায় দিয়েছে। আজকে তাদের এই ছেলেগুলোর এই করুণ পরিণতি আমাদের দেখতে হচ্ছে। এই দুঃসহ যন্ত্রণা সত্যি চোখে দেখা যায় না অনুপম দা, আমার দেখতে কষ্ট হয়, আমার যন্ত্রণায় কষ্ট হয়। তাদের মধ্যে অনেকে অস্বীকার করবো, তারা আমার ছাত্রও আছে। আজকে 50 বছর বয়সে অনেকে এসএসসি পরীক্ষার সত্যি সত্যি তারা প্রিপারেশন নিতে পারবে? আমি বিশ্বাস করি যে একজন নিরপরাধীরও সাজা পাওয়া উচিত না, আইনের পরিভাষায় এই কথাটি লেখা আছে। তাই যারা যোগ্য, যারা নিরপরাধ, তারা যেন সাজা না পায় মহামান্য আদালতের কাছে, এবং সরকারকেও বলবো মানবিকতার দৃষ্টিভঙ্গিতে এটাকে দেখা দরকার এবং সমাজের সহনাগরিকদেরও দেখা উচিত।
একদম এখানে একদম সরকারের কাছে এটাই তো প্রত্যাশা থাকবে যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের যোগ্যতার প্রমাণ আদালতের কাছে দাখিল করুন। আদালতের কাছে যোগ্যতার প্রমাণ দাখিল করুন, আদালত এদের যোগ্য বলে স্বীকৃতি দিয়ে এদের চাকরিটা রেখে দেবেন। কেন করলেন না?
ব্যাস।
বারবার এটা তো বলা হলো। এবং আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে সাংবাদিকদের কাছে সে বলছেন তাতে মনে হচ্ছে যেন আদালত হঠাৎ স্বতঃপ্রণোদিতভাবে সবার চাকরিটা খেয়ে নিয়েছে এবং মামলাটা যারা করেছে তারাই মূলত দায়ী, তাদের কথা শুনেই আদালত রায়টা দিয়েছে। এইরকম একটা আখ্যান বা এরকম একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা বারবার আমরা যেটা বুঝতে চাইছি যে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন একদম তিনি বিভ্রান্ত করছেন, ছাত্র চাকরিহারাদের বিভ্রান্ত করছেন। এবং মুখ্যমন্ত্রীর আজ একদম একদম আপনি বলুন।
আমি আমি
হ্যাঁ,
আরেকটা জাস্ট একটা কথা, আসলে কি জানেন অনুপম দা, যন্ত্রণাটা কোথায়? আমরা দেখেছি ছোটবেলায় আমাদের বাবা মারা বলতেন যে আমার ছেলেটা চাকরিটা হয়ে গেলে আমি আমার সংসারটা বেঁচে যাবে। তখন চাকরির মধ্যে দিয়ে আমাদের আর্থসামাজিক অবস্থার স্ট্যান্ডার্ডটা তৈরি করবার চেষ্টা করেছিল সেই সময়কার বাবা মায়েরা। আর আজকে এই 10 বছর 15 বছরের মধ্যে মানুষ ভাবতে শুরু করেছে মাসের শেষে লক্ষ্মী ভান্ডারের টাকাটা পেলেই আমি বেঁচে যাব। অর্থাৎ ডিফারেন্সটা ভাবতে হবে যে মানুষ, যে পরিবারগুলো চাকরি পেয়ে তার সংসারকে প্রতিপালিত করবার কথা ভেবেছিল, আজকে লক্ষ্মী ভান্ডারের টাকায় মাসে শেষে 1000 টাকায় সংসার প্রতিপালন করবার কথা ভাবছে।
একদম
তাই আর্থসামাজিক অবস্থার স্ট্যান্ডার্ডটা কোথায় নামিয়েছে এটাই হচ্ছে বুঝতে হবে।
এটা
শেষ করে দিয়েছে, কি করবে?
একদম লক্ষ্মীর ভান্ডার যে কেউ যদি পেয়ে থাকে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার জন্য চাকরিগুলো অনিশ্চিত হয়ে যাবে কেন? সরকারি বিভিন্ন ক্ষেত্রে চাকরিগুলো এভাবে অনিশ্চিত হবে কেন এবং দুর্নীতি হবে কেন?
না, হতে পারে না।
একদম মুখ্যমন্ত্রী বারবার যেটা বলছেন, যে প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা তার মধ্যে কোনো সারবত্তা খুঁজে পাচ্ছি না। আমার সময় একদম শেষ হয়ে গেছে, আমি এই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত আলোচনা নিশ্চয়ই করব। আজ আপনাদের সবাইকে আপনাদের মূল্যবান বক্তব্যের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, হয়তো আগামী দিনে সেই বিষয়গুলো নিয়ে আরো বড় করে আলোচনা করব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরও যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের কথা শুনলেন। আমরা বারবার এই ধরনের আলোচনা নিয়ে আসব এবং আলোচনাগুলো মূল স্রোতের বাইরে গিয়ে অন্য রকম হবে। বারবার আমরা অন্য রকম করে আলোচনা করবার চেষ্টা করব।